মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া আবরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া আবরণ, মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন।
আয় তবে সহচরী, আর কেউ শুনবে না। শুভ দীপাবলি বলো। এ বাবা, শুভ দীপাবলি। ওই দেখো আবার সে আয় তবে সহচরী পড়ে আছে। শুভ দীপাবলি বলবি না? হাতটা সরা মুখের সামনে দিয়ে। ও আরে এটা সবাই শুনে নিয়েছে। শুভ দীপাবলি বলো, বলো শুভ দীপাবলি, শুভ কালী পুজো।
শুভ কালী পুজো বলেছি।
আচ্ছা, দারুণ বলেছো।
সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। এগুলো হচ্ছে মেয়ের জন্য তার বাবা নিয়ে এসেছে, যাতে আজকে আমরা বাজি ফাটাতে পারি। মেয়েটা এখন বেশ ছোট, যাই হোক মেয়েকে তো আর দিই না, আমরাই ফাটাই। কালী পুজো বলে কথা, একটু বাজি না ফাটালে হয় কি? মেয়ের প্রচন্ড শরীর খারাপ ছিল, যে কারণে আমি অনেক দিন ধরে ভিডিও দিয়ে উঠতে পারছিলাম না। মেয়ের সাথে সাথে আমারও শরীরটা খারাপ ছিল, বিশেষ করে মেয়েরই খারাপ ছিল। এখনো একটু একটু খারাপ আছে, মোটামুটি 7 দিনের মধ্যে আবার ঠিক হয়ে যাবে বলেছেন ডাক্তার। তো যাই হোক, ডাক্তার বাড়ি ডাক্তার বাড়ি এই করতে করতে আমার আর ভালো করে ভিডিও করা হয়নি, আর ভিডিও দেওয়া হয়নি। দেখতে দেখতে দুর্গাপুজো পেরিয়ে কালী পুজো চলে এলো। দেখুন আমাদের আবাসনের সকলের বাড়িতে কি সুন্দর লাইট জ্বলছে। এই কালী পুজোর সময়টাই এটাই একটা ভীষণ আনন্দের লাগে যে কি সুন্দর সকলের বাড়িতে লাইট জ্বলে, সকলে আমরা প্রদীপ জ্বালাই, মোমবাতি জ্বালাই। আমার কাছে তো এটা ভীষণ প্রিয়। আমিও যখন আমার বাবার বাড়িতে ছিলাম, মানে আগে বিয়ের আগে, তখনও খুব উৎসাহ নিয়ে এরকম লাইট লাগাতাম আর প্রদীপ জ্বালাতাম, মোমবাতি জ্বালাতাম। এগুলো আমি বিশেষ করে করতাম, কারণ আমার এগুলো খুব খুব ভালো লাগে করতে, মানে সাজাবো এটা ভাবলেই দারুণ লাগে। তো এই যে দুদিন আগে বিশাল গিয়েছিলাম, মেয়ের জন্য বেশ কয়েকটা জিনিসও কেনাকাটা করে নিয়ে এসেছি। এই বাচ্চাদের শীতের জিনিসগুলো এত সুন্দর এসেছে না এখানে, বেশ কমফোর্টেবলও হয় আর বেশ রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। তাই জন্য আমি আর কি এখান থেকে ওর ঘরে পরার যে ড্রেসগুলো সেগুলো আমি নিয়ে আসি আর ওকে পরাই। বেশ ভালোই, ওর জন্যও আরামদায়ক হয় আর জিনিসগুলো বেশ ভালোই হয় আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো ছোট্ট ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন টাটা।